প্রিয় দর্শক, কেন একজন বৃদ্ধা মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে তার বাড়ি থেকে পালিয়ে যেতে চেয়েছিলেন? তো চলুন জেনে আসি। মদিনার একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধা মহিলা তার বাড়ির দরজায় নীরবে বসেছিলেন। তার সামনে রাখা ছিল একটি বোঝাই করা বস্তা, যেন কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মুখে উদ্বেগের রেখা স্পষ্ট, চোখে এক অদ্ভুত অস্থিরতা। বারবার এদিক ওদিক তাকাচ্ছিলেন, যেন কোনো ভয়ের হাত থেকে পালাতে চাইছেন। ধীরে ধীরে তিনি উঠে দাঁড়ালেন, বস্তাটি কাঁধে তুলে হাঁটতে শুরু করলেন। কিছুদূর গিয়ে ক্লান্ত হয়ে বসে পড়লেন। হাঁফ ছাড়তে ছাড়তে বিড়বিড় করে বললেন, আমি জানি না কখনো তার সাথে দেখা হবে কিনা। যদি দেখা হয়, তিনি কিছু বলেন, তবে কি আমার হৃদয় বদলে যাবে? আমার মনে শুধু একটি নাম ঘুরপাক করছে, মোহাম্মদ। হ্যাঁ, সেই নাম যা শুনলে আত্মা কেঁপে ওঠে, হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়, যা একবার শুনলে ভুলে যাওয়া কঠিন হয়ে পড়ে। বৃদ্ধার চোখে ভয় জমেছিল। তিনি বললেন, আমি আর এই শহরে থাকতে পারছি না, যত দ্রুত সম্ভব আমাকে এখান থেকে চলে যেতে হবে। তিনি আবার ধীরে ধীরে হাঁটতে লাগলেন, কিন্তু অস্থিরতা তার মুখে তখনও ফুটেছিল। মনে প্রশ্ন ছিল, তিনি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেননি, কিন্তু শুধু তার নামই আত্মায় আলোড়ন তুলেছিল। এই নামের এমন প্রভাব যে কারো সাথে দেখা হলে জীবন বদলে যেতে পারে, আর দেখা না হলেও হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। ঠিক সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথে যাচ্ছিলেন। তিনি বৃদ্ধা মহিলাকে দেখে থামলেন, বুঝলেন মহিলা কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তাকে খুব দুর্বল দেখাচ্ছিল এবং বস্তাটিও ভারী ছিল। নবীজি নরম ও স্নেহময় কণ্ঠে বললেন, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা মহিলা একটু চমকে উঠলেন। কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি এই শহর ছেড়ে যাচ্ছি। এখানে থাকা আর নিরাপদ নয়। এখানে একজন জাদুকর এসছে, সে কথার জাদুতে মানুষের হৃদয় জয় করে। আমি চাই না আমার সাথেও এমন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে শান্তভাবে তার সব কথা শুনলেন। তারপর কোমল স্বরে বললেন, আম্মা, আপনার বস্তাটি বেশ ভারী, আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
মহিলা কিছুক্ষণ তার দিকে তাকালেন, মনে মনে ভাবলেন, আজকাল কে কার জন্য এত ভাবনা করে। তারপর বললেন, বাবা, যদি তুমি আমার বস্তাটি বহন করো তবে আমার অনেক উপকার হবে। নবীজি মুচকি হেসে এগিয়ে গেলেন, বস্তাটি তুলে নিলেন। সত্যিই ভারী ছিল। তিনি ধীর স্বরে বললেন, আম্মা, আপনার বোঝাটা খুব ভারী, আপনি বয়সে বৃদ্ধ হয়েছেন, চাইলে আমি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারি। মহিলা বিস্মিত হয়ে বললেন, বাবা, এর চেয়ে বড় দয়া আর কি হতে পারে? এরপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে সেই ভারী বোঝা নিয়ে ধীরে ধীরে মহিলার সাথে হাঁটতে শুরু করলেন। হাঁটার পথে মহিলা বললেন, বাবা, আমি তোমাকে একটা পরামর্শ তুমি জ্ঞানী হলে এই শহর ছেড়ে চলে যাবে। এখানে খুব ভয়ঙ্কর এক জাদুকর এসেছে, তার নাম মোহাম্মদ। সে বলে সে নবী, সে আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলে এবং মানুষকে বিপথে টানে। নবীজি নীরবে শুনলেন, কিছুই বললেন না। তার মুখে শুধু প্রশান্তি ছিল। মহিলা আবার বললেন, এই লোকের জাদু এমন যে একবার তার কথা শুনলে মানুষ মুগ্ধ হয়ে যায়। জানি না কতজন তার ফাঁদে পড়েছে। আমি চাই না আমার বিশ্বাসে কোনো পরিবর্তন আসুক, তাই আমি চাই আমার মতোই তুমি তার থেকে দূরে থাকো।
পুরো পথ জুড়ে মহিলা শুধু এক নাম বারবার উচ্চারণ করলেন, মোহাম্মদ। তিনি সতর্ক করছিলেন, দূরে থাকতে বলছিলেন, কিন্তু যুবক কিছুই বললেন না। মাথা নিচু করে নীরবে তার বোঝা বয়ে নিয়ে হাঁটতে লাগলেন। অবশেষে গন্তব্যে পৌঁছলেন। যুবক সাবধানে বস্তাটি নামিয়ে দিলেন, কিছু না বলেই ফিরে যেতে লাগলেন। বৃদ্ধা মহিলা অবাক হয়ে বললেন, বাছা, একবার বলো তুমি কে? তোমার নামও বলনি। এত সাহায্য করেছ, এত বোঝা বহন করেছ। আমি সবাইকে বলবো যে আজ আমার দেখা হয়েছে এক ফেরেশতার সাথে। যুবক মৃদু হেসে বললেন, আম্মা, নাম জেনে আপনি কি করবেন?
আপনার কাজ শেষ হয়েছে। কিন্তু মহিলাটি অনড় ছিলেন না। তিনি বললেন, বাছা, আমি জানতে চাই তুমি এত ভালো, এত ভদ্র, এত দয়ালু, আমি অবশ্যই তোমার নাম জানতে চাই। যুবকটি কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর খুব মৃদু স্বরে বললেন, মা, আপনি যাকে সারা পথ গালি দিচ্ছিলেন, যাকে জাদুকর, মিথ্যেবাদী, প্রতারক বলছিলেন, আমি সেই ব্যক্তি, আমি মোহাম্মদ। মহিলা অসাড় হয়ে গেলেন। তার ঠোঁট কাঁপতে লাগল, চোখ বড় হয়ে গেল, গলা শুকিয়ে গেল। তিনি বললেন, তুমি মোহাম্মদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে মাথা নত করলেন, হ্যাঁ মা, আমি মোহাম্মদ। মহিলার পুরো পৃথিবী যেন থেমে গেল। তিনি মনে করতে লাগলেন কিভাবে তিনি তাকে অপমান করেছেন, কি কি বলেছিলেন, আর সেই ব্যক্তিটি কোনো উত্তর না দিয়ে, কোনো অভিযোগ না করে তার বোঝা বহন করে নিয়ে গিয়েছেন। সব কিছু তিনি শুনছিলেন। মহিলার চোখ থেকে গরম অশ্রু ঝরতে লাগল। যাকে তিনি ভয় পেতেন এবং যাকে নিয়ে খারাপ কথা বলতেন, তিনি সবচেয়ে করুণাময় মানুষ হয়ে উঠলেন। এখন তিনি আর দাঁড়াতে পারলেন না। কাঁপতে কাঁপতে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা নিচু করে বসলেন। তার পায়ের ওপর হাত রেখে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি সারা পথে আপনাকে গালি দিয়েছি, অপমান করেছি, আর আপনি একবারও কিছু বলেননি। বরং আপনি আমাকে সাহায্য করেছেন, আমার বোঝা বহন করেছেন। আমার কি বোঝা উচিত হয় না যে একজন সত্যিকারের মহান মানুষ এমনই হন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিনয়ের সাথে বললেন, হে মা, আপনি যা বলেছেন তা আপনি জানতেন না। যে জানে না, যদি তাকে সঠিকভাবে বোঝানো হয় তাহলে একদিন সে অবশ্যই সত্য চিনতে পারবে। বৃদ্ধা মহিলার কান্না থামছিল না। তিনি দীর্ঘ শ্বাস ফেললেন, তারপর গভীর যন্ত্রণার সাথে বললেন, আমি অনেক বড় ভুল করেছি, আমাকে মিথ্যে শেখানো হয়েছিল। এখন আমি বুঝতে পারছি আপনি সত্যবাদী, আপনি ন্যায়পরায়ণ, আপনি অবশ্যই আল্লাহর প্রেরিত একজন রাসূল। তিনি কাঁপতে কাঁপতে কিন্তু পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নন, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি মোহাম্মদ অবশ্যই আল্লাহর প্রেরিত রাসূল। তারপর একদিন আবু জাহাল কুরাইশদের লোকদের একত্রিত করে রাগের সাথে বললেন, হে কুরাইশরা, তোমরা কি দেখছ না যে মোহাম্মদ আমাদের ধর্ম ত্যাগ করেছে, আমাদের দেবতাদের গালি দিয়েছে, আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে খারাপ কথা বলছে? তাই আজ আমি এই দেবতাদের সামনে শপথ করছি, আগামীকাল আমি একটি বড় পাথর আনব এবং মোহাম্মদ যখনই সেজদায় যাবে আমি সেই পাথর দিয়ে তার মাথা এমনভাবে আঘাত করব যে তার মাথা চূর্ণ হয়ে যাবে। তিনি বললেন, যদি তোমরা আমাকে সমর্থন করতে চাও তাহলে তাই করো, আর যদি আমাকে শত্রুদের হাতে তুলে দিতে চাও তাহলে তাই করো। পরে বনু হাশিম আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারে। এই কথা শুনে কুরাইশের নেতারা আবু জাহালকে বললেন, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব না।
আপনার উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো চিন্তা না করে হত্যা করা। পরের দিন আবু জাহাল একটি খুব ভারী পাথর নিয়ে এসেছিল। তার উদ্দেশ্য ছিল বিপজ্জনক, সে কেবল সুযোগ খুঁজছিল। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে এসে নামাজ পড়তে দাঁড়িয়েছিলেন। অন্যদিকে কুরাইশের নেতারা তাদের ঘরে বসে অপেক্ষা করছিলেন যে কেউ এসে তাদের খবর দেবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই পৃথিবীতে নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যাওয়ার সাথে সাথেই আবু জাহাল সুযোগ দেখে পাথরটি তুলে ধীরে ধীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যেতে শুরু করল। কিন্তু খুব কাছে পৌঁছানোর সাথে সাথেই হঠাৎ তার অবস্থা বদলে যেতে লাগল। সে জোরে কাঁপতে শুরু করল, ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। যে পাথরটি সে তার বুকে তুলেছিল হাত জমে গেল, নড়াচড়া করতে পারল না। ভয়ে সে দৌড়ে দূরে দাঁড়িয়ে রইল। কুরাইশরা অবাক হয়ে তার কাছে ছুটে এসে বলল, আবু জাহাল, কি হয়েছে? তুমি পিছন ফিরে কেন?
আবু জাহালের কণ্ঠ কাঁপছিল। সে বলল, আমি মোহাম্মদের কাছে পৌঁছানোর সাথে সাথেই আমার সামনে একটি বিশাল উট এসে দাঁড়াল।
আমি জীবনে এত ভয়ঙ্কর উট কখনো দেখিনি। মনে হচ্ছিল যদি আমি এক পা এগোই তাহলে তা আমাকে তৎক্ষণাৎ পিষে ফেলবে। কয়েকদিন পর সাহাবীরা যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনাটি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন তিনি সব কিছু বললেন। একটু পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের দিকে রওনা দিলেন। সেখানে পৌঁছে তিনি সূরা আল আলাক এর আয়াত তেলাওয়াত শুরু করলেন। যখন তিনি সেই আয়াতে পৌঁছলেন যেখানে সেজদার কথা বলা হয়েছে, ঠিক সেই মুহূর্তে তিনি সেজদায় পড়ে গেলেন। অন্যদিকে কেউ আবু জাহালকে বলল, আবু জাহাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করছেন। এই কথা শুনে আবু জাহাল রাগে ক্ষিপ্ত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দৌড়ে গেল। সে কাছে চলে গেল, খুব কাছে চলে গেল, কিন্তু কাছে আসার সাথে সাথেই হঠাৎ বিপরীত দিকে দৌড়ে গেল। আবু জাহালের সঙ্গীরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আবু জাহাল, কি হয়েছে? তুমি কেন পিছনে দৌড়ে এলে? আবু জাহালের অবস্থা অদ্ভুত ছিল। সে প্রচণ্ড কাঁপছিল। কাঁপতে কাঁপতে সে বলল, আমি যা দেখছি তা কি তোমরা দেখতে পাচ্ছ না? সবাই অবাক হয়ে গেল। তারা জিজ্ঞাসা করল, তুমি কি দেখেছ? আবু জাহাল বলল, আমি আগুনের একটি ভয়ঙ্কর গোলা আমার দিকে এগিয়ে আসতে দেখেছি। এটি এত ভয়ঙ্কর ছিল যে আমি ভেবেছিলাম এটি আমাকে পুড়িয়ে ছাই করে দেবে। সুবহান আল্লাহ! আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে রক্ষা করেছিলেন।
হাদাস নামে এক গ্রামে রুকানা নামে একজন কুস্তিগীর বাস করতেন। তিনি অত্যন্ত শক্তিশালী এবং বিশাল দেহের অধিকারী ছিলেন। সেই যুগে রুকানাকে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো, কারণ কুস্তিতে কেউ তার সামনে দাঁড়াতে পারত না। প্রতিটি লড়াইয়েই মানুষ তার শক্তির সামনে পরাজয় মেনে নিত। তার সাহসিকতা এবং শক্তি নিয়ে সর্বত্র আলোচনা ছিল। একদিন রুকানা তার গ্রামের কিছু লোকের সাথে কুস্তির কথা বলছিলেন। এমন সময় একজন অপরিচিত ব্যক্তি সেখানে এসে সবাইকে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন?
তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর রাসূল এবং তার উপর আকাশ থেকে কোরআন নাজিল হয়েছে। তার কথা শুনে অনেকেই ইসলাম গ্রহণ করছে। সেই ব্যক্তির কথা শুনে সেখানে উপস্থিত মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হল। সবাই বলল, আমাদেরও তার সাথে দেখা করা উচিত এবং তার কথা শোনা উচিত। রুকানা চিন্তায় পড়ে গেল এবং কিছুক্ষণ পর বলল,
যদি তিনি সত্যি আল্লাহর প্রেরিত নবী হন, তাহলে আমাকে তার সাথে কুস্তি করতে হবে। যদি আমি তাকে পরাজিত করতে পারি, তবে প্রমাণিত হবে যে তিনি কেবল একজন সাধারণ মানুষ। এই ভেবে রুকানা পল্লাওয়ান তার বাড়িতে ফিরে গেলেন। তার ইয়াজিদ নামে একটি ছেলে ছিল। সেও তার বাবার মতোই শক্তিশালী এবং কখনো কোনো খেলায় হার মানত না। রুকানা তার ছেলেকে বললেন, আমি শুনেছি যে মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন ব্যক্তি আছেন, যাকে মানুষ জাদুকর বলে। তাই আমি মক্কায় গিয়ে তার সাথে দেখা করার এবং কুস্তি করার ইচ্ছা করেছি। এই কথা শুনে ইয়াজিদ বলল, বাবা, আমিও আপনার সাথে মক্কায় যাব। আমিও দেখতে চাই তিনি আসলে কে। কয়েকদিন পর রুকানা এবং তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে রওয়ানা হলেন। দীর্ঘ ভ্রমণের পর উত্তপ্ত মরুভূমি পার হয়ে অবশেষে তারা মক্কায় পৌঁছালেন। কিন্তু মক্কায় পৌঁছে রুকানা অনুভব করলেন তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। তিনি আরও লক্ষ্য করলেন বাসিন্দাদের মুখে এক বিশেষ উজ্জ্বলতা রয়েছে। মনে হচ্ছিল
এই শহরের পরিবেশ আল্লাহর রহমতের সুবাসে ভরে উঠেছে। মক্কার পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বললেন, হে ইয়াজিদ, আমার মনে হয় এই জায়গাটি অত্যন্ত সুন্দর। আমার অন্তরে এক অনন্য শান্তি অনুভূত হচ্ছে। ইয়াজিদ মাথা নেড়ে বলল, বাবা, আমিও একই অনুভূতি পাচ্ছি। এত শান্তি এবং আনন্দময় পরিবেশ আমি আগে কখনো দেখিনি। তখন তারা কিছু লোককে দেখে জিজ্ঞেস করলেন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় পাব? লোকেরা উত্তর দিল, আপনারা কে এবং কোথা থেকে এসেছেন?
রুকানা বললেন, আমার নাম রুকানা, আমি অনেক দূর থেকে এসেছি এবং আমি একজন বিখ্যাত কুস্তিগীর। এই কথা শুনে লোকেরা বলল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং তিনি এই সময় মসজিদে উপস্থিত আছেন। এ কথা শুনে রুকানা ও ইয়াজিদ মসজিদের দিকে রওনা হলেন। যখন তারা মসজিদে প্রবেশ করলেন, তখন তারা দেখলেন এক শান্ত ও উজ্জ্বল চেহারার ব্যক্তি বসে আছেন। তার মুখে এমন হাসি ছিল যা দেখে হৃদয় প্রশান্ত হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। রুকানা গভীরভাবে তাকালেন এবং বুঝলেন এই সেই ব্যক্তি যার সম্পর্কে তিনি শুনেছিলেন। তিনি কাছে গিয়ে শ্রদ্ধার সাথে সালাম দিলেন এবং বললেন,
হে মোহাম্মদ, আপনি কি সেই ব্যক্তি যার সম্পর্কে আমি মানুষের কাছ থেকে শুনেছি? লোকেরা বলে আপনি আল্লাহর প্রেরিত একজন রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম স্বরে উত্তর দিলেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে, কোথা থেকে এসেছ? রুকানা গর্বভরে বলল, আমি অনেক দূর থেকে আপনার খোঁজে এসেছি। আমার নাম রুকানা। আমি এই যুগের সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর। আজ পর্যন্ত আমি কখনো কোনো কুস্তিতে হার মানিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, রুকানা, আগে বসো, তারপর কথা বলবো। রুকানা মনে মনে ভাবতে লাগল, এই লোকটা আসলে আমার সাথে কি নিয়ে কথা বলতে চায়। তারপর নবীজি খুব নরম সুরে বললেন, রুকানা, আল্লাহকে ভয় করো। তোমার শরীরের শক্তি সেই আল্লাহ দিয়েছেন যিনি তোমাকে এত বড় কুস্তিগীর বানিয়েছেন। সেই মহান আল্লাহের সামনে মাথা নত করো, তার উপর ঈমান আনো এবং আমাকে তার রাসূল হিসাবে মেনে নাও। রুকানা বিস্মিত হয়ে বলল, হে মোহাম্মদ, তুমি কি বলছো? আমি এক্সাই কেবল কুস্তি করতে এসেছি। আমি শুনেছি তুমি আল্লাহের রাসূল এবং তোমার কিছু বিশেষ ক্ষমতা আছে, তাই আমি ভেবেছি তোমার সাথে আমার কুস্তি করা উচিত, কিন্তু তুমি আমাকে ইসলাম গ্রহণ করতে বলছো। দয়ালু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু সুরে বললেন, রুকানা, তুমি আমার সাথে কুস্তি করতে চাও, কিন্তু এটা আমার কাজ নয়। কুস্তি করা কুস্তিগীরদের কাজ, আমি কুস্তিগীর নই। রুকানা বলল, হে মোহাম্মদ, আমি এসব শুনতে আসিনি। আমি শুনেছি তুমি খুব শক্তিশালী, তুমি নাকি জাদুও জানো। যদি তুমি সত্যি আল্লাহের রাসূল হও, তাহলে কুস্তিতে আমাকে পরাজিত করে প্রমাণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, রুকানা, তুমি এত জেদ ধরেছ, তাই আমি এক শর্তে তোমার সাথে কুস্তি করতে রাজি। রুকানা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, শর্ত কি?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি কুস্তিতে আমার কাছে হেরে যাও, তবে তোমাকে ইসলাম গ্রহণ করতে হবে এবং আমাকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নিতে হবে। একথা শুনে রুকানা মনে মনে ভাবল, এই সাধারণ মানুষটা কিভাবে আমাকে হারাতে পারবে? আমি তো বিশ্বের সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর, আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি। অহংকার ভরে সে বলল, ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। যদি তুমি আমাকে হারাতে পারো, তবে আমি ইসলাম গ্রহণ করব। এরপর কুস্তির জন্য একটি বড় মাঠ প্রস্তুত হল। মক্কা এ আশপাশের মানুষ ভিড় জমাল। সবাই জানতে চাইল কি ঘটবে। সবাই জানত রুকানা তার শক্তির জন্য বিখ্যাত, তবে তারা এটাও দেখতে চাইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে লড়বেন। ঠিক সময়ে কুস্তি শুরু হল। দয়ালু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রুকানা মাঠে প্রবেশ করলেন। রুকানা আক্রমণ করার জন্য এগিয়ে গেলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজেই তাকে ধরে এক ঝটকায় মাটিতে ফেলে দিলেন। রুকানা বিশ্বাসই করতে পারল না যে এত সহজে সে পড়ে গেল। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করল, কিন্তু অনুভব করল তার অর্ধেক শক্তি ফুরিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, হে রুকানা, তুমি হেরে গেছ, কেন তোমার পরাজয় স্বীকার করে ইসলাম গ্রহণ করছ না? কিন্তু অহংকারী রুকানা বলল, না, এটা কেবল কাকতালীয় ঘটনা। আমাকে আরেকটি সুযোগ দাও, এবার আমি তোমাকে হারাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমাকে আরেকটি সুযোগ দিচ্ছি, তবে এবারও যদি হেরে যাও তাহলে তোমাকে ইসলাম গ্রহণ করতে হবে। লোকেরা আবার তাকাল সেই দৃশ্যের দিকে। রুকানা এবার তার সমস্ত শক্তি প্রয়োগ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোনো মূল্যে হারানোর চেষ্টা করল, কিন্তু আক্রমণ করার সাথে সাথেই দয়ালু নবী তাকে আবার তুলে মাটিতে ফেলে দিলেন। রুকানা আবারও পরাজিত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি কি এখনও লড়াই চালিয়ে যেতে চাও? রুকানা বিশ্বাসই করতে পারছিল না। নবীজি বললেন, বিশ্বাস করো, আল্লাহ আমাকে সত্য নিয়ে পাঠিয়েছেন, এখনও সময় আছে, ঈমান আনো। কিন্তু রুকানার অহংকার তাকে হার মানতে দিচ্ছিল না। সে মনে মনে ভাবল, আমি কখনো কারো কাছে কুস্তিতে হারিনি, তাহলে কিভাবে সম্ভব আমি এমন একজনের কাছে হারব যিনি নিজেই কুস্তিগীর নন? সে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাকে শেষবারের মতো সুযোগ দিন, আমাদের নবী তো সবার জন্য রহমতের উৎস। তিনি তাকে আবারও সুযোগ দিলেন।
তৃতীয়বারের মতো কুস্তি শুরু হল। এবার রুকানা তার সমস্ত শক্তি দিয়ে আক্রমণ করল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার তুলে মাটিতে ফেলে দিলেন। এবার রুকানা আর উঠে দাঁড়াতে পারল না, তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছিল। তখন তিনি বুঝলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন, বরং আল্লাহর প্রেরিত একজন সত্য রাসূল। রুকানা বলল, হে আল্লাহর নবী, এখন আমি নিশ্চিত হয়েছি যে আপনি সত্যি আল্লাহর রাসূল এবং ইসলামই সত্য ধর্ম। আমি আপনাকে নবী হিসেবে গ্রহণ করছি এবং আল্লাহর উপর ঈমান আনছি। রুকানা যখন ইসলাম গ্রহণ করলেন তখন নবীজি বললেন, এখন তুমি সত্য বুঝতে পেরেছ। আসলে কোনো মানুষই তার নিজের শক্তির চেয়ে শক্তিশালী নয়। আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন তার কারণেই আজ তুমি আমার কাছে পরাজিত হয়েছ, আর আল্লাহর ইচ্ছাতেই তুমি এত বড় কুস্তিগীর হয়েছ।
যদি আল্লাহ না চাইতেন তবে তোমাকে হারানোর শক্তি আমার থাকত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে রুকানার চোখে পানি এসে গেল। খুশি ও শান্তির সাথে তিনি ইসলাম গ্রহণ করলেন। এই ঘটনাটি ছিল আমাদের নবীর মহত্বের এক জীবন্ত অলৌকিক প্রমাণ। কিন্তু এরপর সামনে এলো আরেকটি চ্যালেঞ্জ। রুকানার ছেলে, যে কিনা একজন বিখ্যাত ও শক্তিশালী কুস্তিগীর ছিল, তার বাবার পরাজয় মেনে নিতে পারছিল না। তার মনে অদ্ভুত এক আত্মবিশ্বাস জন্ম নিল, যেন বাবার হারানো সম্মান সে ফিরিয়ে আনবে। রাগ ও জেদে ভরা ইয়াজিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, তুমি আমার বাবাকে হারিয়েছ, প্রমাণ করেছ তুমি অসাধারণ, কিন্তু এখন আমি তোমার শক্তি পরীক্ষা করতে চাই। তুমি কি আমার সাথে কুস্তি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকালেন এবং বুঝলেন তার অন্তরে এখনও সন্দেহ আছে। তাই তিনি হাসি মুখে তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। ইয়াজিদও তার বাবার মতো শক্তিশালী ছিল, কখনো কারো কাছে হার মানেনি। তার মনে শুধু একটাই চিন্তা, আজ সে নবী মোহাম্মদকে হারিয়ে বাবার প্রতিশোধ নেবে। যুদ্ধ শুরু হল। ইয়াজিদ তার সমস্ত শক্তি দিয়ে নবীজির উপর আক্রমণ করল, কিন্তু আমাদের নবী সহজেই তার প্রতিটি আক্রমণ ঠেকিয়ে দিলেন। ইয়াজিদ হতভম্ব হয়ে গেল। এরপর নবীজি তাকে সুযোগ দিলেন যাতে সে তার পুরো শক্তি প্রয়োগ করতে পারে। ইয়াজিদ সর্বশক্তি দিয়ে আক্রমণ করল, কিন্তু নবীজি আবার তাকে মাটিতে ফেলে দিলেন। ইয়াজিদের শরীর এমন জোরে মাটিতে আঘাত পেল যে মনে হল তার হাড় ভেঙে গেছে। সে আবার উঠে দাঁড়াতে চাইল, কিন্তু আর শক্তি অবশিষ্ট ছিল না।
তখন সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকাল। সেখানে প্রশান্ত হাসি ঝলমল করছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তুমি সত্য বুঝতে পেরেছ, মানুষ কখনো তার শক্তির চেয়ে শক্তিশালী হতে পারে না। আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন তার কারণেই আজ তুমি আমার কাছে হারলে, আর আল্লাহর ইচ্ছাতেই তুমি এত বড় কুস্তিগীর হয়েছ। যদি আল্লাহ না চাইতেন তবে তোমাকে হারানোর শক্তি আমার থাকত না। তারপর নবীজি তার হাত ধরে বললেন, হে ইয়াজিদ, তুমি সত্যি সাহসী, কিন্তু মনে রেখো আসল ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতে। ইয়াজিদ দেখল আল্লাহ তার নবীকে কত শক্তি ও ক্ষমতা দিয়েছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার হৃদয়ে কি এখনও কোনো সন্দেহ আছে? এই কথা শুনে ইয়াজিদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আত্মসমর্পণ করে বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমি জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহর সত্য নবী। অল্প সময়ের মধ্যেই ইয়াজিদের ইসলাম গ্রহণের খবর আরব জুড়ে ছড়িয়ে পড়ল।